বাবা আর ছেলে রাস্তা দিয়ে হাঁটছিল। বাবা বসে ছেলেকে বলল, বাবা এই যে তোমার চাচা। আর এদিকে চাচা কাজ করছিল, বললো যাও চাচার কাছে যাও। ছেলে বললো, বাবা চাচার কাছে গেলে চাচাকে আদর করবে? বললো হ্যাঁ বাবা, চাচার কাছে গেলে চাচা তোমাকে অনেক আদর করবে, যাও চাচার কাছে যাও। আর তখন ছেলেটা চাচার কাছে গেল আর চাচাকে ডাক দিল। আর চাচা বসে বলল, হ্যাঁ বাবা বলো। বললো, চাচা এখন তুমি আমার সাথে আমার বাসায় যাবা। চাচা বলল, না বাবা এখন না, এখন কাজ আছে, পরে যাব। আর তখন বলল, না চাচা এখন যাবা, বাবা এসে আমার সাথে দাঁড়িয়ে আছে। আর তখন ভাইটি দেখতে পেলো তার ছোট ভাই তার জন্য দাঁড়িয়ে আছে। আর তখন চাচা বলল, তোমার বাবাকে বলো আমি ডাকছি। আর তখন দেখেন ছেলেটা চলে গেল। আর ছেলেটা বাবাকে বলল, বাবা বাবা চাচা তোমাকে ডাকে। আর তখন দেখেন ভাইটিকে তাকালো। আর তখন বাবা ছেলেকে একটু আদর করে গেল। আর তখন ভাইকে ডাকলো ভাই। আর তখন ভাইটা তাকালো, বললো তুমি আমাকে ডেকেছো? আর তখন এই ভাইটা ছোটো ছেলে তাকালো, চাচা প্লিজ কথা বলো কথা বলো। আর তখন হাসি দিল। আর তখন বললো হ্যাঁ ডেকেছি। আর তখন বললো তুই যা বাসায়, আমি আসছি। আর তখন এই ভাই বললো, আচ্ছা ঠিক আছে তুমি আসো, আমি সব রেডি করছি, এই কথা বললো। আর তখন ভাইটা যখন চলে যাবে দেখেন তখন ভাইটা পিছনে তাকালো আর তাকে তখন তাকে বুকে জড়িয়ে নিল। এই ভিডিওটা।